আজ হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জিকে ভোট প্রচারে দেখা গেল। আজ গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের মধ্যে হুগলির সেলিব্রিটি প্রার্থী গুপ্তিপাড়ার এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর পঞ্চায়েতে ভোট প্রচার করেন। এই গুপ্তিপাড়া রাস্তা জুড়ে দুধারে প্রচুর মানুষের ঢল দেখা গেল। অভিনেত্রী এবং সদ্য হওয়ার নেত্রীর এক ঝলক পাওয়ার জন্য অনেকেই গরম উপেক্ষা করে রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। আজ রচনা ব্যানার্জির প্রচারের সঙ্গে ছিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, প্রাক্তন বিধায়ক অসীম মাঝি এবং এক নম্বরের অঞ্চলের সভাপতি অরুণ দেবনাথ সহ একাধিক শীর্ষস্থানীয় তৃণমূল নেতৃত্ব। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে রচনা ব্যানার্জি বলেন, তিনি এই ভোটে জেতার ব্যাপারে ভীষণই আশাবাদী এবং অন্য কোনো দলকে তিনি তার প্রতিদ্বন্দ্বী হিসেবে মানতে চান না। তিনি জানান, তিনি মমতা ব্যানার্জির হাত ধরে উন্নয়নের ধারা ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে চান। বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলেন, এই এলাকার গঙ্গা ভাঙন একটি বড় সমস্যা, তাই ভোটের পর এই গঙ্গা ভাঙন সমস্যা নিয়েই তারা প্রথমে কাজ করতে চান। হুগলি থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
কেমন লাগছে?
একটু এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
গরম পাওয়া।
আপনার সব থেকে বড় প্রতিদ্বন্দ্বী কে, কোন দলকে মনে করছেন?
আমার
দেবেন, যা নিবি ওখানে নিয়ে নেবে, ভেতরে কিছু নিবি না।
হ্যাঁ, বিগত পাঁচ বছরে বিজেপির যিনি সাংসদ ছিলেন লকেট চ্যাটার্জি, তাকে এলাকার মানুষ কেউ কখনো দেখতে পায়নি। এটা এলাকার মানুষের একটা ক্ষোভ রয়েছে। এই ব্যাপারে আপনাকে কি আমরা সবাই পাবো?
আশা করি, কারণ আমি যেটা বলি আমি সেটা করি, আর যখন আমি কোনো কাজে নামি সেটার প্রতি আমি একশো ভাগ দেওয়ার চেষ্টা করি। আজকে যখন রাজনীতিতে এসেছি তখন আমি একশো ভাগ
গুপ্তিপাড়ার গুপ্তিপাড়ার মানুষ আপনার জন্য অনেক কিছু আশা করে আছে, কারণ গুপ্তিপাড়ার মানুষের একটা ইচ্ছা আছে যে গুপ্তিপাড়াকে একটা পর্যটন কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করা হোক। বিগত যিনি আমাদের সাংসদ ছিলেন রত্নাদি, রত্নাদিও এটার জন্য অনেক চেষ্টা করেছিলেন। আপনার কাছ থেকেও আমরা নিশ্চয়ই সেই
ঘরে আলো জ্বালাই, আমি বুঝতে পারছি না। তারপর মুখ্যমন্ত্রী জেলা, জেলা নিয়ে আলাদা আলাদা ভাবতে হবে কি করার আছে, জায়গায় দরকার সব থেকে আগে মানুষের কি প্রয়োজন সেটা, তারপরে তো আরো উন্নয়নটা নিয়ে গুপ্তিপাড়ার ইম্পর্টেন্ট উন্নয়ন, তার আগে যেটা দরকার সেটা মানুষের প্রয়োজন যেটা
এই মোনাদা কোথায় গেল? এই কেউ কথা বলো না।
হাল ধরা রাখা, যাতে না হয় দৈনন্দিন জীবন যেন মানুষের সুন্দর হয়, তারপরে উন্নয়ন।
এই মোনাদাকে আসতে দাও তো, এমএলএ কে আসতে দাও তো, দেবেশ।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। এই।